Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Baba. Happy birthday to you. Ah, don't say that.
Yay!
No.
Sit down.
Sir Gini sir
Birthday to you.
Shirshendu দাদা।
Happy birthday to you.
Thank you, thank you, Sekhar. Thank you, Bodi. আমি আমি তুলে নিই।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। Our life ডায়েরিতে সবাইকে স্বাগত। নিউ জার্সি থেকে আমি সঞ্চিতা আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর শুরুটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজ গিনিমোহরের বাবার জন্মদিন। আর এই হলো ব্রেকফাস্ট, ওর ব্রেকফাস্ট রেডি। আর এই সাজানো থালার সামনে বসে যার জন্মদিন তার তো একটা ছবি ম্যান্ডেটারি, মানে যেটা তুলতেই হয়। তো চলো দেখো।
Happy birthday.
Thank you.
You're welcome.
পায়েসটা খাই দে,
কতটা নাও?
অল্প অল্প করে তোর, নাহলে গায়ে পড়ে যাবে।
হুম,
যা মোহ যা,
তোমরা খাবে খাবে। হুম হুম
অল্প করে কিন্তু।
হুম। খাওয়ানোর সময় একটা ছবি তুলে দে একবার তোল, জাস্ট ফাঁকা ইয়েটা তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
No, yes, you are. No, please, please, please. Okay, okay, okay. Yes, I I just need, I I don't need
Okay.
No, you need to do try again. You need to do far, far later.
Yes, I'm the Yes, I'm the queen. Can you see this? Wow. But he missed it.
আর দেখলে তো গিনিমোহরকে এত দুরন্ত হয়ে যাচ্ছে, মানে এক সেকেন্ডও চুপ করে বসে থাকে না, কি গাড়ি কি বাড়ি সব জায়গায় যতক্ষণ জেগে থাকে ততক্ষণ ওদের দুষ্টুমি মানে চলতেই থাকে। আর আমরাও ব্রেকফাস্ট করে বেরিয়ে এলাম, একটু মলে এলাম। আর এখানে দেখো এক গাড়িগুলো মানে প্রচুর গাড়ি রয়েছে, আর এত ছোট ছোট লাগছে দেখতে, মানে দূর থেকে মনে হচ্ছে যেন খেলনা গাড়ি। আর রোদ পড়ে না আরও চকচক করছে, মানে খুব সুন্দর লাগছে দেখতে। আর আজ আমরা এলাম আমেরিকান ড্রিমসে, এটা জার্সি সিটিতে। এটা হলো মানে আমেরিকার সব থেকে লার্জেস্ট মল। এটা শুধু মল না, মানে মানে যে শুধু এই জিনিসপত্রের দোকানপত্র, ফুড কোর্ট এরকম না, মানে এটা যেমন মল, আবার এখানে তোমার রয়েছে water park, indoor theme park, তো মানে সব কিছুই তুমি এখানে পেয়ে যাবে। আর ওয়াটার পার্কে মানে এখানে ওয়াটার পার্কের তোমার একটু এন্ট্রি ফিটা একটু বেশি, মানে দুশো, মিনিমাম দুশো ডলার। তারপর আরও মানে অ্যাড হলে তোমার আরও যা যা চাইবে আরও অ্যাড হবে টাকা। আর বিভিন্ন ধরনের রাইডও রয়েছে এখানে। তো মানে গ্রীষ্মের মানে একদম আদর্শ জায়গা। এখানে তো গ্রীষ্মকালটা একটা উৎসব, গ্রীষ্মকালে মানে মানুষজন যতটা পারে এনজয় করে। আর সত্যি করেই মানে এই ওয়াটার পার্ক বলো বা এই থিম পার্কগুলোতে মানে শীতকালে আসাটা একদমই সম্ভব না। আর শীতকালে এমনি জেনারেল মলেই তুমি যদি যাও না, মানে এমনি মলের হয়তো মানে বন্ধ হয় আটটায়, বাট পাঁচটা, পাঁচটাতে তো সন্ধে হয়ে যায়, পাঁচটার পর থেকে তুমি মানে ফাঁকা ফাঁকাই হয়ে যায়, লোকজন কম থাকে। আর সকালের দিকে হয়তো লোকজন থাকে, আর গ্রীষ্মকালে এই সমস্ত জায়গাগুলো বেশ জমজমাট থাকে, মানে লোকজন আসে, এনজয় করে, তো বেশ ভালো লাগে। আর এই মলটাই আমরা ফার্স্ট টাইম এলাম, তো মানে অনেকের কাছেই শুনছিলাম খুব ভালো খুব ভালো। তবে বিভিন্ন ধরনের রাইড আছে, এই রাইডগুলোতে না আমার এমনি চড়তে ভয় লাগে, মানে আমি নর্মাল নাগরদোলাতেই চাপতে পারি না, তো এই রাইডগুলোতে কী করে চাপবো। তো বেশ ভাল লাগছে। আর আজকে মানে ভিড়ও হয়েছে। তো দেখো এই এটা হলো ওই তোমার ওয়াটার পার্কের ভিতরটায়, কেননা ভিতরে ভিতরে তো তুমি এন্ট্রি ফি না দিলে ঢুকতে দেবে না, এটা এই বাই মানে কাঁচের বাইরে থেকে মানে দেখা যাচ্ছে। বেশ ভালো অনেক কিছু রয়েছে, মানে গ্রীষ্মকালের একটা আদর্শ জায়গা। আর আজ যেহেতু গিনিমোহরের বাবার একটা স্পেশাল দিন, তার জন্য মানে এলাম এখানে। আর গিনিমোহরও বললো যে আজকে মানে লাঞ্চটা বাইরে করব। বাইরে করব বলতে খুব একটা বেশি কিছু করব না, হালকাই হয়তো ম্যাকডিতে একটু খেয়ে নেব।
No.
আর এই জায়গাটাও না এত সুন্দর ফুল দিয়ে প্রজাপতি দিয়ে বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে। তো এখানটাতেও না অনেকে ফটো সেশন করতে আসছে, মানে প্রফেশনাল সেজে গুজে সুন্দরভাবে মানে ফটো সেশন করতে আসছে। আর ফটো সেশন করার মতোই জায়গা, মানে বেশ ভালো লাগছে। তো খুব সুন্দর লাগছে, মানে আর আর প্রচুর লোকজনও আছে, তো বেশ সুন্দর লাগছে। মানে দিনটা বেশ ভালো কাটছে একটা, আজকের দিনটা খুব ভালো কাটছে আর কি। আর গিনিমোহরও না খুব খুশি হয়ে গেছে এখানে এসে, অনেক কিছু মানে অনেক কিছু একসাথে মানে এক একসঙ্গে এক ছাদের নিচে আর কি দেখতে পাচ্ছে, আলাদা আলাদা করে যেতে হচ্ছে না। তো ওরাও বেশ খুশি হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি নর্মাল নাগরদোলাতেই উঠতে পারি না, এগুলো আমি কি করে উঠবো, মানে একদমই সম্ভব না আমার পক্ষে না। আর আমি না উঠতে পারলে তো মানে গিনিমোহরেরও ওঠা এখন সম্ভব না। এখানে সবাই মানে মা বাবারা বাচ্চাদের নিয়ে উঠছে, তো মা বাবাই যদি বাবা না মা মাই যদি ভয় খায় তো আর কি হবে।
তুমি তোলো না, তুমি হাসি কর একটু, একটু হাসি কর। একটু গলায় হাত দে। হ্যাঁ, মগিনি গলায় হাত দিতে হবে। হ্যাঁ, তুমি চশমাটা একটু কর, একটু হাসি কর, মুখটা এরকম না হয়, একটু হাসি কর। উঠবি গিনি মোহন কেন?
সারাটা দিন বেশ ভালোই কাটলো, বিকেল হয়ে গেল, এবার বাড়ি যেতে হবে। সন্ধেবেলায় তিথি চিরঞ্জিত আসবে আমাদের বাড়ি। আর খাওয়া দাওয়াও কমপ্লিট। আসলে এত খিদে পেয়ে গেছিলো না, খাওয়ার পরে মনে পড়ছে রে যা ফটো তোলা হলো না, তো যাকে কেয়ার করা যাবে। তো এবার বাড়ির দিকে মানে রওনা দেবো আর কি। আর শেষে গিনিমোহর এখানে দাঁড়িয়ে আবার একটা ছবি তুলছে। আর গিনিমোহর এটা ওর বাবার জন্য কিনলো, আসার পথেই কিনলাম, বাড়ি আসার পথে এটা কিনে নিলাম। আর মানে ওরাই পছন্দ করে কিনলো। আর ঘরে নিয়ে এসে নিজের হাতে, এই যে নিজের হাতে মানে বাবাকে লিখে দিল। আর তিথি চিরঞ্জিত পুকাইকে নিয়ে এসছে, বুবলাইকে নিয়ে আসেনি। আর এই ছিল আমার আজকের দিনটা, খুব ভালো কাটলো। আর তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর Our Life Diary চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের যত্ন নিও। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা গল্পে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।